হ্যালো বন্ধুরা, কেমন আছেন সব? আশা করি সব ভালো আছেন। আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব ট্রাক্টরের বিষয় নিয়ে, নতুন ট্রাক্টর নিয়ে। তো এক ভাই কমেন্টে বলেছে আমাকে যে ভাই আমি দু বছর ধরে গাড়ি কিনেছি, Swaraj সাতশো চুয়াল্লিশ ফোর স্টার গাড়ি, ঠিক আছে। তো ভাইটি কমেন্টে আমাকে বলছে যে ভাই আমি খুব ফেঁসে গেছি ভাই। আমি বলছি কেন ফেঁসেছো? তো বলছে ভাই যে আমার কিস্তি হয়েছে ধরলেন চোদ্দো হাজার সাতশো কুড়ি টাকা, আর আমার ফাইন্যান্স থেকে কিস্তি আসছে পনেরো হাজার টাকা, এর কারণটা কি ভাই? তো ভাই আমি ওর সঙ্গে কথা অনেক রকমভাবে বললাম, অনেক রকমভাবে বোঝাচ্ছি, আপনাদেরকে তুলে ধরি এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা ফুল ডিটেলসভাবে আমার সঙ্গে থাকুন এবং আমার সঙ্গে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা ঠিক বুঝতে পারবেন, ঠিক আছে। তো আলোচনা করি ট্রাক্টর বিষয় নিয়ে। নতুন ট্রাক্টর যদি আপনারা কিনতে চান কীভাবে ট্রাক্টরটা কিনবেন এবং আপনি ঠকবেন না, যেহেতু একবার ফুল ডিটেলসভাবে আপনাদেরকে জানাবো, ঠিক আছে বন্ধুরা। তো আমি প্রথম আপনাদেরকে তুলে ধরি যে শোরুমে ডাইরেক্ট যাবেন, শোরুম থেকে আপনাদের সঙ্গে নতুন ট্রাক্টর নেবেন, যেহেতু শোরুমে যাবেন আপনি কত টাকা ডাউন পেমেন্ট দিনে দিবেন, এবং যদি আপনি যদি দু লাখ টাকা ডাউন পেমেন্ট দেন কত টাকা কিস্তি আসছে না আসছে ওখান থেকে ফুল ফুল ডিটেলসভাবে আপনি জেনে নেবেন, ঠিক আছে। তারপর আপনি যাবেন ফাইন্যান্সে। ফাইন্যান্সে যে আপনি বলবেন যে আমি ট্রাক্টর নিব, আমি ট্রাক্টর থেকে লোন নিব, আপনাকে ফাইন্যান্স থেকে আপনাকে ট্রাক্টর থেকে লোন দিয়ে দিবে, বা ওখান থেকেই শোরুম থেকেই ফাইন্যান্স থেকে ট্রাক্টর লোন দিয়ে দিবে, ঠিক আছে। এটা হচ্ছে মূল সাধারণ পদ্ধতি, ঠিক আছে। এটা আপনারা করবেন, সব থেকে আপনি ঠকবেন না, যেহেতু আপনার ফেস টু ফেস কথা হবে, ফেস টু ফেস জানা হবে, সব কিছু আপনার তথ্য নিজের কাছে থাকবে। আর আপনার আপনারা করেন কি, ফাইন্যান্সের লোক আসে এবং শোরুম থেকে লোক আসে, আপনারা ওখান থেকে আলোচনা করেন, আলোচনা করার পর শোরুমে যান। তো এই কাজটা কখনো করতে যাবেন না, কারণ আপনাদেরকে বলি যারা ফাইন্যান্সের লোক আসবে বা শোরুমওয়ালা লোক আসবে তারা টাকা খাওয়ার ধান্দা, যে এই ভাইটির কাজ সাথে কাজ করেছে, তো এনার এনাকে বাড়িতে বলেছে যে চোদ্দো হাজার সাতশো কুড়ি টাকা আপনার প্রতি মাসে কিস্তি লাগবে। তো এই বিশ্বাস নিয়ে চলে গেছে শোরুমে, এখানটা ট্রাক্টর নিয়ে চলে এসছে, এত টাকার কিস্তি লাগবে, ঠিক আছে একটা ট্রাক্টর নিয়ে চলে আসছি। তো এই ভাইটি কাজটা এরকমভাবে কাজ করেছে যে একটা ট্রাক্টর নিয়ে চলে আসে চোদ্দো হাজার সাতশো কুড়ি টাকা। যখন প্রথম মাসে কিস্তি আসে ওনার, ঠিক আছে, তখন উনি কিস্তি দিতে গেছে, দিয়ে বলছে যে চোদ্দো হাজার সাতশো কুড়ি টাকা না, আপনার পনেরো হাজার টাকা কিস্তি প্রতি মাসে। তাহলে একটা ভাবতে পারেন যে প্রতি মাসে দুশো আশি টাকা করে বেশি লাগছে, এটার কারণটা কি? ও ভাইটা আমাকে বলতেছে, ঠিক আছে। তো এই বাড়িতে যে আলোচনা করেছে যে এই বিষয় নিয়ে চোদ্দো হাজার সাতশো কুড়ি টাকা, তো এই ভাইটা পয়সাটা কে মারলো আপনারে বলেন?
তো একটা কথা কি ভাই, যে কোনো কাজ করার আগে ভাবেন এবং জানেন, জিনিসটা যাচাই করেন যে এই জিনিসটা করলে সব দেওয়া ভালো হবে। হ্যাঁ, যার গে গাড়ি আছে এবং ট্রাক্টর আছে, পার্শ্ববর্তী যদি ট্রাক্টর না থাকে তাহলে ভিডিও আমার এই ভিডিওটা দেখান, তাহলে আপনারা ঠিক ফুল ডিটেলসভাবে আপনারা জানতে পারবেন যে ট্রাক্টর কীভাবে নেবেন এবং ট্রাক্টর কীভাবে কিনবেন। তো ফুল ডিটেলসভাবে আপনারা জানতে পারবেন, ঠিক আছে। তো বুঝতে পারছেন যে আসছিল সে টাকাটা মেরে লেছে, বুঝতে পারছেন এই ভাইটার কাছ থেকে মানে চোদ্দো পনেরো হাজার টাকা মতন টাকাটা মেরেছে, বুঝতে মানে চার বছরের যেহেতু কিস্তি ছিল, তো চার বছর আপনারা হিসাব করেন মানে প্রায় চোদ্দো পনেরো হাজার টাকা মতন হয়েছে, ঠিক আছে। তো আপনারা বলে যে এই টাকাটা বেশি লাগার কারণটা হচ্ছে মানে একটা মাসের কিস্তি উনি টাকাটা খেয়ে নিয়েছে, ঠিক আছে। এই টাকাটার কারণটা হচ্ছে আপনারা ওই যে বাড়িতে নিমন্ত্রণ করে ডেকেছেন, তো ও কারণের জন্য টাকাটা মানে সুযোগ পেয়েছে, সুযোগ পেয়ে সুযোগে সদ্ব্যবহার করে নিয়েছে, ঠিক আছে। তা আপনাদেরকে বলি যে এই ভুলটা কখনো করতে যাবেন না। হ্যাঁ, এই ভুলটা করলে এরকমভাবেই ফল আসবে, কারণ একটা আপনার ভুলের জন্য এই যে চোদ্দো হাজার টাকা আপনার মেরে দিয়েছে। তো এই ঘটনাটা কার কার সাথে হয়েছে অবশ্যই আমার কমেন্টে জানান, আপনাদেরকে সহযোগিতা করব আমি। এবং আপনাদেরকে বলি ফাইন্যান্সে কখনো যাবেন না, ডাইরেক্ট আগে শোরুমে যাবে, শোরুম থেকে আগে ডাইরেক্ট ফাইন্যান্সে যাবে। এইভাবে কাজটা করবেন, তাহলে সব থেকে আপনার ডিটেলসটা পাবেন বা আপনারা বুঝতে পারবেন জিনিসটা যে এত টাকা কিস্তি আসবে, ঠিক আছে। তো কখনো দেখবেন একটা আপনাদেরকে সাধারণ একটা জ্ঞান দিই একটা আমি, যে কখনোই আপনারা শোরুমে লোন পাবেন না, শোরুমে কখনোই আপনাদেরকে লোন দেবে না। কারণ আপনারা শোরুম থেকে ট্রাক্টর কিনেন বা ভাবেন যে না শোরুম থেকে আমাকে ধার দিল, সে টাকাটা কখনো করে না। ওরা ডাইরেক্ট শোরুমওয়ালা মানে কি, ওরা ডাইরেক্ট ফাইন্যান্সে করে দেয়, ফাইন্যান্স থেকে ওরা টাকাটা বুঝে নেয়, তারপর আপনাকে ট্রাক্টর দিয়ে দেয়, ঠিক আছে। এটা ওদের মূল প্ল্যান। তো ফাইন্যান্সের সঙ্গে আপনাদের বোঝাপড়া হয়, শোরুমওয়ালা থেকে বোঝাপড়া হয় না যেহেতু, ঠিক আছে। তো ফাইন্যান্সের কথা একটা কথা বলি আপনাদেরকে, আগে নিজে জানবেন তারপর ফাইন্যান্সে যাবেন, সব থেকে ভালো, ঠিক আছে। বা যে জানে বেশি, আপনাদের গ্রামে যদি কেউ জানা থাকে বা আপনাদের শহরে কেউ যদি জানে যে এই শোরুমওয়ালা ফাইন্যান্সে কেমন পদ্ধতি করে, অবশ্যই জানবেন তারপর যাবেন। মূল বিষয় হচ্ছে ট্রাক্টর কেনার কিনবেন, অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনি সাকসেসফুল হবেন। আপনারা যদি না বুঝতে পারেন যে কীভাবে ট্রাক্টর নেব, তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, হ্যাঁ, তাহলে আপনাদেরকে ফুল ডিটেলসভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো। আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আপনারা অনেক ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেবো। তো ভালো থাকুন বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হবে।